হ্যালো, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার অ্যাকোয়ারিয়াম, আর আমার এটা হচ্ছে মেইন অ্যাকোয়ারিয়াম এবং এর পাশে দুইটা অ্যাকোয়ারিয়াম আছে ছোট ছোট। এটা হচ্ছে আমি গ্লাসের মাধ্যমে আমি আর কি যে জার, তো ওইটাতে ইউজ করছি এই একটা, আর এই পাশে একটা আছে। তো আমি মূলত আমাদের এই অ্যাকোয়ারিয়ামটাতে দুই থেকে তিন প্রজাতির মাছ রেখেছি। মেইনলি এখানে আছে হচ্ছে আপনার গাপ্পি আর শ্রিম্প। তো শ্রিম্পের মধ্যে আমি প্রথমে শ্রিম্প কালেক্ট করেছিলাম হচ্ছে আপনার ব্লু এবং যে ইয়েলো। তো এটা ইয়েলোটা দেখতে পাচ্ছেন, ব্লুটা আছে কোথাও একটা জায়গায় লুকিয়ে। তো প্রথম এই দুইটা, চারটা ইয়েলো আনে এনেছিলাম আর তিনটা দুইটা ব্লু আর কি, এরকমই মনে পড়ে যতদূর। তো সেখান থেকে একটা ইয়েলো আছে। আসলে প্রথমে আসলে আমি অনভিজ্ঞ ছিলাম, যার কারণে আমি আসলে অনেক কিছু বুঝতে পারিনি। That's why শেষ পর্যন্ত বুঝতে বুঝতে আর কি দুইটা বেঁচে আছে আর কি। এবং এর পরবর্তীতে আমি আরও প্রায় পনেরো জোড়া হচ্ছে শ্রিম্প এনেছিলাম। তো সেখানে হচ্ছে আপনার বেশিরভাগই হচ্ছে আপনার রেড ফায়ার এবং আর আমানো, যেটা বলে ট্রান্সপারেন্ট বা মানে অনেকে বলে যে স্নো বল, স্নো টাইপের আর কি, স্নোবল শ্রিম্প। তো এই আর কি। তো আমি এখানে দেখতে পারবেন যে প্রথমে এটা দিয়ে শুরু করি। এইখানে বেসিক্যালি হচ্ছে চারটা গাপ্পি রেখেছি আমি। তো এবং আপনারা দেখতে পাচ্ছেন যে স্নেক প্লান্ট আর কি আছে, যেটা আমি জানলাম অনেক অনেকেই দেখেছে যেটা পানির মধ্যেই করতো, তো সেই থেকে আমার আইডিয়া করা আর কি। তো মানে এটা আর কি আমি স্নেক প্লান্টের সাথেই অ্যাড করছি। নিচে আমি দিয়েছি বালু, এর ভেতরে কিছু নুড়ি পাথর আছে সাদা, তবে আমি এখানে বেসিক্যালি বালুকেই প্রাধান্য দিয়েছি এই আর কি। তো এখানে চারটা গাপ্পি আছে, আর প্লান্টের মধ্যে এর সাথে আছে হচ্ছে আপনার যেটা বলে আর কি দুই প্রজাতির প্লান্ট, যেটা আমি আসলে আমার যখন কিনেছিলাম ওর সাথে ফ্রি পেয়েছিলাম, তো ওইখান থেকেই বাড়তি। মূলত এই যে দেখতে পাচ্ছেন যে এই যে টাইপের যে প্লান্টগুলো এখানে, এই এই জারটা যে লতাটা, লতা টাইপের এখানে হচ্ছে আমি পেয়েছিলাম। তো এখান থেকে বড় হয়ে এগুলো হয়েছে এত দূর আর কি। তো এর সাথে আমি কয়েকদিন আগে কালেক্ট করলাম হচ্ছে আপনার যে বলে যে কয়েন প্লান্ট, যেটা দেখতে পাচ্ছেন যে এইটা। তো এইগুলো আমি অনেকগুলো আনছিলাম। তো এইগুলো আমি যেটা করছিলাম, আমি এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে গোড়াটা এই এই যে এমন এখান থেকে আরেকটা উঠছে আর কি। তো যেটা মানে আমি যেটা আমার এই প্লান্টের একটা কথা বিশেষত কথা বলি, সেটা হচ্ছে এই যে আমার অ্যাকুরিয়াম, অ্যাকুরিয়ামের এইটার নিচের অংশে হচ্ছে মাটি, একবারে হচ্ছে কাদা মাটি, আর উপরটাতে হচ্ছে বালু, নুড়ি পাথর এবং যেটা বলে যে বড় পাথর কিছু আছে আর কি।
তো এই হচ্ছে বেসিক্যালি আমার অ্যাকোয়ারিয়ামের সাজানো অংশ। তো এখানে আমি ঘাসও রেখেছি দেখেন, মানে আমি এটা আসলে রাস্তার পাশে পাইছিলাম, তো সেখান থেকে এগুলো ই করছি। যদি এগুলো নিচে হয় না কিন্তু উপরেই হয়, কিন্তু বেশ ভালো লাগছিল, আমি এই জন্য আর কি রেখে দিছি আর কি আমার প্লান্ট এই যে অ্যাকোয়ারিয়ামের সাথে এটা। তো মানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার এটা হচ্ছে বারো বারো ইঞ্চি আর ছয় ইঞ্চি আর কি, না সরি বারো ইঞ্চি আর আট ইঞ্চি আর কি। তো এটা আমি একটা জায়গা থেকে কিনছিলাম। এটা ক্লা মানে যে বলে যে গ্লাসটা অতটাই না, বাট মোটামুটি আর কি। আমি রেগুলার পরিষ্কার করি আর কি ব্রাশ দিয়ে আর কি। এই যে আমার পুরাতন টপ এভরিতে ব্রাশ ছিল সেটাতে আমি ব্যবহার করি। আর এখানে আমি যে ছোট আমার যে একটা আরেকটা অ্যাকোয়ারিয়াম আছে, যেটা জার হরলিক্স বা ট্যাঙ্ক যেটা বলেন, আমি কালেক্ট করছিলাম একজন থেকে। তো সেখানে আমি এখানে রাখছি হচ্ছে আপনার দুইটা শ্রিম্প এবং দুইটা ছোট ছোট গাপ্পির বাচ্চা। তো আমার এখানে টোটাল গাপ্পি এখানে সব বাচ্চা গাপ্পি রাখছি আমি, সাথে হচ্ছে চারটা ছোট ছোট যে কালার টাইপের যে গাপ্পি সেটা চারটা এখানে। এই আমি অনেকদিন ধরে অবজার্ভ করছি যে এই গাপ্পিগুলো আসলে ছোট গাপ্পির বাচ্চাগুলোকে ক্ষতি করে না বা হার্ম করে না বা অ্যাটাক করে না, তো সেই জন্য আমি এই চারটা রাখছি আর কি। দেখছেন একটা লাল একটা শ্রিম্প যাচ্ছে, তো যদি আমি ক্লোজ করি দেখবেন যে ওখানে অনেকগুলো গাপ্পি আছে, দেখতে পাচ্ছেন ভেতরে দৌড়াচ্ছে, পুরো জায়গা জুড়েই শুধু গাপ্পির বাচ্চা। তো আগে আমি যেটা করছিলাম এই গাপ্পিগুলোকে বেসিক্যালি এই যে আমার যে জারটাতে এখানে রাখছিলাম। তো একটু বড় হওয়ার পর আমি যেটা করি, এই সব যে বড় বড় গাপ্পি আমি রাখছিলাম দু একটা ট্রাই করার জন্য, দেখছি যে ওরা আসলে অ্যাটাক করতে করে আর কি। তো ওই পর থেকে আমি যেটা ভাবলাম যে মানে এইগুলো এখানে রাখবো না, আমি হচ্ছে মানে কি করবো, গাপ্পি বড় গাপ্পিগুলোকে এইটা আনলাম এবং এই যে ছোটো ছোটো গাপ্পির যে বাচ্চাগুলো সব আমি হচ্ছে যেটা বলে ফ্রাই, সেগুলো আমি এখানে রাখছি। তো এখন মোটামুটি যদি আমি দেখাই ক্লোজ থেকে দেখবেন যে এখানে চারটা টোটাল গাপ্পি আছে, কিন্তু এই গাপ্পিগুলো না গাপ্পির বাচ্চাগুলোকে ক্ষতি করে না, উল্টো খেলাধুলা করে ওদের সাথে আর কি। তো এই মোটামুটি শ্রিম্প তো দেখতে পাচ্ছেন, যদি দেখেন যে সাদা সাদা শ্রিম্প যেগুলো আছে এইগুলো আসলে এই যে সাদা শ্রিম্প আছে, গাপ্পি আছে। তো এই দেখেন যে উপরে আমি যদি একটু দেখাই যে এই দেখেন, দেখছেন। এবং একই সাথে একটা বলে রাখি, এখানে আমার অনেকগুলো শামুক আছে। আমি নিকটস্থ একটা জঙ্গলে গেছিলাম হাঁটতে, ওইখান থেকে একটা শামুক পাই, দুইটা নিয়ে আসি। তো এইখান থেকেই সব আসলে প্রায় পঞ্চাশ ষাটটার মতো শামুক হয়, যেগুলো আসলে আমার অ্যাকোয়ারিয়ামের যে এনভায়রনমেন্টকে আরও সুন্দর রাখে। ওরাও যে বর্জ্যগুলোকে খেয়ে ফেলে, প্লাস হচ্ছে যে এখানে ময়লা খুব কম হয় ওরা ই থাকার কারণে। তো সে পর্যন্ত ভালো থাকুন, পরবর্তীতে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।